হচ্ছে ব্যাপার, আর কিছু না।
মানে একটা ছেলে বা মেয়ে ছোটোবেলা থেকে সে শিক্ষা অর্জন করছে, সে বিভিন্ন কোচিং সেন্টারে যাচ্ছে কিংবা স্কুল কলেজ এসব জায়গায় যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এর পিছনে যে তার শুধুমাত্র একার ভূমিকা আছে এটা তো নয়, তার বাবা মারও ভূমিকা রয়েছে, ঠিক আছে?
না, একার ভূমিকা নয়, নিশ্চয়ই।
তারা পরিশ্রম করছে, আর্থিক খরচ করছে, তো সব জিনিসেরই মানে এই ঘটনাটা টোটাল ব্যাপারই মূল্য জিনিসটা কি হচ্ছে, কি জিনিসটা মূল্য হচ্ছে কি, এই যে ছেলে বা মেয়ে পড়াশোনা শিখছে তার পরিশ্রমের মূল্য আছে, তার মনোযোগ যে এই দিচ্ছে তার চেষ্টার মূল্য আছে, তার চেষ্টার মূল্য আছে।
হ্যাঁ, সব জিনিসের মূল্য আছে, কোনোটা ফাঁকি নেই। নিশ্চয়ই। হ্যাঁ, সে বিদ্যা লাভ করার চেষ্টা করছে তো মনোযোগ চেষ্টা।
ঠিক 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 তেমনি এই তার বাবা মা পরিশ্রম করছে তারও মূল্য আছে, তারপর তারা আর্থিক খরচ করছে তারও মূল্য আছে।
হ্যাঁ, 100 বার।
তো টোটাল ব্যাপারটাতেই,
হ্যাঁ, সব দিকে কোনোটাই বাদ নেই, সবটাতেই মূল্য আছে, কোনোটাই বাদ দিতে পারবে না কেউ।
তো টোটাল ব্যাপারটা মানে টোটাল ব্যাপারেই মূল্য ব্যাপারটা রয়েছে।
হ্যাঁ,
তো এ বিষয়ে সন্তোষ চক্রবর্তী কী বলবে?
এখানে বলার কিছু নেই। বলতে হয় যে জিনিস, যে কোনো জিনিসই দাম আছে, মূল্য আছে, সব জিনিসেরই।
তো সব জিনিসেরই দেখলাম আমি মূল্য রয়েছে।
যেদিকে যাও, বাজারে যাও, সার দিয়ে মূল্য রেখে সেটারও মূল্য আছে, সব জিনিসেরই মূল্য আছে। এডুকেশন দিতে হলে সেখানেও মূল্য আছে, সেখানে না মূল্য দিলে সে কাজটা হবে কী করে? সময়, টাইম, যেখানে তোমায় যেতে বলছে, যে যে টিচারের কাছে যাবে, সেই টাইমটা না দিলে তার তো তোমার সেই দামটা রইল না, সেই মূল্য সেটা রইলই না।
তো এই যে তুমি মূল্য করছো,
এটাই মূল্য বলতে পারে কি সবসময় কি কেনা বেচা তা না, মূল্য অনেক রকমেরই আছে।
তো এই যে তুমি মূল্য ব্যাপারটা শুনেছিলে তারপর তো করেছো, তো এই যে যখন মূল্যের গল্পটা শুনেছিলে তখন কি মনে হয়েছিল যেটা করবে কি করবে না, না ভাবনা চিন্তা করে তুমি ভেবেছিলে যে হ্যাঁ করবো?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, ভেবেছিলাম তো করবো। এই যে একটা যে কোনো জিনিসই কাজ করা, একটা ভাবনা চিন্তা না নিয়ে কাজ করলে সেটা ভুল হয়ে যাবে।
কারণ সব কিছুরই ভাবনা চিন্তার উপর নির্ভরশীল। টপ করে করে দিলাম, তারপর ভাবলাম যে এটা হলো না, সেটা হবে না, আগে ভেবে চিন্তে তারপর কথা।
ভেবে চিন্তে বলে, ভেবেছে করিয়ে কাজ, পরে ভাবিও না। তার মানে কি এটারও মূল্য আছে। যে টাইমে তোমার কাজ করার উদ্দেশ্য ছিল সে করলে না, সেই মূল্যটা নষ্ট হয়ে গেল, সময়টাই নষ্ট করে সেই সময় দামও রইল না, সে ভুল হয়ে রইল। এই হচ্ছে, আর অন্য কিছু নয়, অন্য কিছু নয়।
তো এই হচ্ছে ব্যাপার কি।
হ্যাঁ, এইটাই হচ্ছে আসল ব্যাপার।
তো আমাদের এই আলোচনার ভিডিওটা এখানেই শেষ হলো,
আমাদের এই যে আলোচনাটা হলো না, এখানে আমরা শেষ করলাম।
এখানেই শেষ হলো।
ধন্যবাদ।
তো শেষ করার আগে সন্তোষ চক্রবর্তী একটু বক্তব্য দিয়ে দিক দর্শকদের সম্বন্ধে।
হুম। না, দর্শকরা যারা,
মানে শুধুমাত্র যে নর্মালি যেরকম বক্তব্য দাও সেরকম দিও না, এই যে তুমি মূল্য করেছো সেখান থেকে কিছু কনসেপ্ট নিয়ে টোটাল ব্যাপারটা নিয়ে একটা তথ্য দাও দর্শকদের, এবং পরবর্তীতে কি করা উচিত মানুষের, হ্যাঁ সব কিছু বর্তমান পরিস্থিতি সব কিছু বিবেচনা করে এগোনো উচিত, ঠিক আছে?
হুম,
কোনো লোভে পা না দিয়ে কিভাবে প্রত্যেকটা জিনিসের মূল্য বুঝে তাকে মর্যাদা দেওয়া উচিত, সমস্ত ব্যাপারটাকে একটু খোলাখুলিভাবে আলোচনা করে বক্তব্যের মাধ্যমে পেশ করে আজকের আমরা এই আলোচনা ভিডিওটা শেষ করব।
শোনো, মূল্য সব জিনিসই আছে।
যেটা বললে আর কি, তারপর বলো।
কোনো জিনিসের বিনামূল্যে হয়, বিনা বিনা কিছু হয় না, কিছু মূল্য সব জিনিসই আছে। সময়ের মূল্য আছে, যে কোনো জিনিস কিনতে হলে সেখানেও মূল্য দিতে, মূল্য কোনো জায়গায় বাদ নেই, মূল্য সব জায়গাতেই আছে। এটাকে তো বাদ দেওয়া যাবে না। টাইম টু টাইম না করলে সেই মূল্যটা নষ্ট হয়ে গেল। যে সময় যে কাজটা কলেজে উপস্থিত হওয়ার কথা, সেই সময় সেই জিনিসটা হয়ে গেল। সেই টাইমটা তুমি তো কলেজ টাইমটা, সেই সময়টা তুমি দিলে না, তার মূল্যটা হারিয়ে গেল। তুমি অন্যের কাছ থেকে নেবে, কিন্তু সময়টা তো হারালো। তুমি নিজে গেলে না, সেখানে অন্যের কাছ থেকে তুমি শুনলে, সেটা কী রইল মূল্য? সেটা ভুলও হতে পারে, ভালো হতে পারে, খারাপ হতে পারে। এইরকম সব জায়গাতেই সব জিনিসের মূল্য থাকে।
বর্তমান পরিস্থিতিতে সবকিছু বিবেচনা করা উচিত,
এখন বর্তমান যা পরিস্থিতি, সবাইকে বিবেচনা করে চলতে হবে, চালাক হতে হবে।
চালাক হতে হবে।
তা নাহলে সবাই সে হাঁড়ি কাটি গলিয়ে সব সর্বনাশ হয়ে যাবে। এখন এমন পরিস্থিতি চলছে, খুব খারাপ, খুব খারাপ।
এখন সবাইকে বিশ্বাসও করা যায় না।
এখন সবাইকে হট করে বিশ্বাস করবে না, সবাইকে সবাই বেছে শুনে চলতে হবে। এই কীরকম লোক তো আমরা বুঝি না। হ্যাঁ, আমরা ধরো কাউকে রাস্তায় তাকে ধরে নিয়ে চলে গেল, তাই আমরা কিন্তু বুঝতে পারলাম না। এ সব কিছুরই একটা মূল্য আছে। সব সময় সব জিনিসের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে, তা নাহলে সেই মূল্যটা নষ্ট হয়ে যাবে।
এখন কি সেই বিশ্বস্ত ব্যাপারটা হারিয়ে যাচ্ছে?
এখন আস্তে আস্তে দেখতে আমি এখন বর্তমানে দেখি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, আবার ফিরেও আসছে।
হারিয়ে যাচ্ছে কি? কিরকম?
সব জায়গায় তো সব রকম নয়।
এই তুমি বললে হারিয়েও যাচ্ছে এবং ফিরেও আসছে, কিভাবে হারিয়ে যাচ্ছে বলো,
হ্যাঁ, যে জায়গা খারাপ পরিস্থিতি বলে সেটা খারাপ হয়ে যাচ্ছে, ভালো পরিস্থিতি হলে সেই জিনিসটা ফিরে আসছে।
বলো দেখি, উদাহরণ দিয়ে বলো, উদাহরণ দিয়ে বলো, বলো উদাহরণ দিয়ে বলো, বলো উদাহরণ দিয়ে।
আর যে কোনো কাজই, যে কোনো কাজ, উদাহরণ আর কি বলা আছে, এই কাজ তো অনেক রকম আছে।
যেমন উদাহরণ দিয়ে প্রথমে এটা বললে, বলো।
আবার যে কাজটা করার টাইমটা ছিল সেটা করলাম না, তার একটা মূল্য দিলাম না, সেটা তো হারিয়ে গেল।
হুম, না, বিশ্বস্ত ব্যাপারটা যেটা বলছি যে আমরা যাকে বিশ্বাস করে একদম মানে তাকে আমরা অন্ধবিশ্বাস যাকে বলে, সেটা বর্তমানে কোথাও গিয়ে যেন হারিয়ে যাচ্ছে মনে হচ্ছে।
সেই জিনিসটা ফিরে পাওয়া যাবে না। কোথাও কোথাও হারিয়ে, হ্যাঁ কোথাও কোথাও হারিয়ে যাচ্ছে, আবার কোথাও কোথাও আছে, কিন্তু সেটা তো সবাই যে কোনো কর্মের ভিতরে ভিত্তিটা যে কোনো কর্ম, যে আমি তো বলেছি যে কোনো কর্ম।
মানে কিসের ভিত্তিতে তুমি এটা বলছো বলো, ভিত্তিটা বলো দেখি। না না, এই যে তুমি বলছো যে বিশ্বস্ত ব্যাপারটা কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে আবার রয়েছে, তুমি কিসের ভিত্তিতে বলছো?
হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া, তুমি কিসের ভিত্তিতে বলছো যেটা?
আবার যারা ভালো লোক, দেখো শোনো শোনো, যারা ভালো লোক, যারা খুব ভদ্র, শিক্ষিত, জ্ঞানী, বুদ্ধিমান, তারা ঠিক।
না না, কোথায় হারিয়ে যাচ্ছে, কিভাবে হারিয়ে যাচ্ছে, কিভাবে বুঝছো?
আবার কিছু কিছু জেনে শুনেও মানে বুঝতে চায় না, এরমও লোক আছে। এইটাই হচ্ছে কথা আমার।
তাহলে আমরা বুঝবো কি করে কোনটা বিশ্বস্ত কোনটা বিশ্বস্ত না?
এখন বর্তমানে যা অবস্থা, সব জিনিসই কিছু বিশ্বাস করতে হবে, তাহলে তো পৃথিবীটা চলবে না।
কিছু বিশ্বাসে রাখতে হবে, কেন বিশ্বাস না হলে তো কোনো কাজই হবে না। আবার কিছু বিশ্বাস নাও করতে পারো, কোনো কিছু অন্যায় কাজ করলে সেগুলোকে দেখতে হবে।
1:30 বাজে।
এইসব অনেক রকম কাজ, কাজের শেষ নেই।
না, ঠিক তুমি লিঙ্কটা করতে পারলে না।
না,
কিরকম বলো তো? বলি, এ তুমি বললে, আমি বললাম এই যে বিশ্বস্ত ব্যাপারটা, আমি আবারও বলছি পরিষ্কার করে, এই যে আমি বললাম যে বিশ্বস্ত ব্যাপারটা কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে, তুমি তোমার উত্তরটা বলছি, তুই বললে কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে আর কোথাও গিয়ে রয়েছে, তো কিসের ভিত্তিতে তুমি এটা বললে?
হ্যাঁ
তুমি এটা আন্দাজে বললে না একটা ভিত্তিতে বলেছো তো?
এটা হ্যাঁ,
তো এই ভিত্তিটা কার ভিত্তিতে তুমি এই কথাটা বললে দর্শকদের? সেই ভিত্তিটা বলে যে বিশ্বস্ত ব্যাপারটা এই কারণে হারিয়ে যাচ্ছে বা এই কারণে রয়েছে, কোথাও গিয়ে জিনিসটা ম্যাচিং হচ্ছে না বা হচ্ছে, জিনিসটা কিভাবে বলবে,
কোনো জায়গায় কোনো কথা বলা হয়েছে, সেই জায়গাটা সে রাখলো না, সেটা হারিয়ে গেল, সেই সময়টার মূল্যটা দিল না। যে কাজটা করার সময় ছিল সেটা তো করলো না সে। এইটাই কথা আমি বলছি, এই কথাটাই সবাইকে জানিয়ে দিচ্ছি, আর অন্য কিছু নয়।
এটাই বলা।
হ্যাঁ, এইটি বলা ছিল।
তা তুমি নিজেকে কতটা বিশ্বস্ত মনে করো প্রত্যেকের কাছে?
আমি তো সব
না না, তুমি নিজেকে কতটা না না, ভালো করে শোনো, ভালো করে শোনো, তুমি কতটা নিজেকে বিশ্বস্ত বলে মনে করো তোমার বন্ধু বান্ধবের কাছে কিংবা তোমাদের আত্মীয় স্বজনের কাছে?
আমি তো আমি সকলের কাছেই বিশ্বাস ভালো ভালো থাকি, বিশ্বস্ত থাকি।
তো এই বিশ্বস্ত ব্যাপারটা, ঠিক আছে, আমরা শুনলাম বিশ্বস্ত, এই বিশ্বস্তর ব্যাপারটা কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে,
হুম হুম সব জায়গাতেই, যে কোনো জায়গায় কিরম বলতে হবে না।
কিরকম? এই বিশ্বস্ত ব্যাপারটা তুমি বিশ্বস্ত বলতে তুমি কি বোঝো, বা আমাকে তুমি কি বোঝাবে, বা দর্শকদের এই বিশ্বস্ত বলতে কি বোঝাবে?
হুম।
ধরো আমি জানি না বিশ্বস্ত ব্যাপারটা, তো আমাকে তুমি কিভাবে বোঝাবে?
আমি কোনো জিনিস একটা তোমাকে বিশ্বাস করে নিলাম, কিন্তু সেটা কাজ হলো না, তাহলে তো অবিশ্বাসে কাজ হলো, এটা না। একটা কাজ দিয়েছি, সেটা তুমি কি ভণ্ডুল করে দিলে সে।
হয় না যে বিশ্বস্ত আমার একটা চাকর রয়েছে, বা বিশ্বস্ত কোনো আমার কোনো লোক রয়েছে যে আমার এই কাজটা করে দেয়, সে অবিশ্বাসের কাজ করলো, তাহলে বিশ্বাস ভেঙে গেল।
হ্যাঁ, তাই তো। আমি আমার যে কোনো একটা লোক আছে যে সে কাজকর্ম করে, সেই কাজটা যদি না করে সেটা তো বিশ্বাসটা ভঙ্গ হয়ে গেল।
তো এখানে সে বিশ্বাসের মূল্যটা রাখতে জানলো না, বা মানে শেখেনি
এইখানে সেখানে সেখানে সে না, সে মূল্য দিল না, সেটা সে মূল্যই দিল না, সেটাকে এড়িয়ে চলে গেল।
বা শেখেনি।
আমি বললাম যে শুনলই না।
সবকিছুরই শিক্ষার উপর নির্ভর করে,
এইরকম আছে তো কিছু, সব জায়গাতেই আছে, কম বেশি সব জায়গাতেই আছে, কোনো জায়গায় ফাঁক নেই। সব সারা বিশ্বের ব্রহ্মাণ্ড এই জিনিসই চলছে। হ্যাঁ, খারাপও আছে, ভালোও আছে।
খারাপ ভালো দুই আছে।
ভালো না হলে জগৎ পৃথিবীটা চলছে কীভাবে? এই যে এত বিশ্ব সব চলছে কী করে? হ্যাঁ, ভালো আছে যেমনি খারাপও আছে, ধ্বংস আছে আবার সৃষ্টিও আছে।
এটা হয়ে গেল ধর্মতাত্ত্বিক কথা চলে গেল।
তো এই হলো আলোচনার ভিডিও।
রামায়ণ মহাভারত গীতা সব এইসব ভেতরে চলে গেল, হ্যাঁ, ধর্মের ব্যাপারে চলে গেল। এই তো আমার বক্তব্য ছিল, তোমরা কিছু মনে করো না। ধন্যবাদ রইল ভাই, সবাই আনন্দে থাকো, আমিও আনন্দে থাকি, সবাই আনন্দে হৈ হৈ করি এবং হৈ হৈ করে আমরা সকলেই একসঙ্গে চলে যাব।
ধন্যবাদ
এটি আমার বক্তব্য রইল। আমরা সকলে থাকবো, আবার সময় হলে আমরা চলেও যাব। কেউ আমরা পৃথিবীতে থাকতে আসিনি, সবাই হাত ঈশ্বরের পুতুল আমরা, যেখানে ফেলবে সেখানেই যেতে হবে। স্টেশন আসলেই আমাদের সকলকেই সেই স্টেশনে নেমে যেতে হবে, কেন ওই স্টেশনে আমার টিকিট কাটা আছে, ওই স্টেশনেই উনি নামিয়ে দেবেন।
প্রত্যেককে। কেউ চিরকাল থাকবে না,
কেউ চিরকাল থাকে না, থাকেও নি। মহাপুরুষরা সব বলে গেছেন,
মহাপুরুষরাও চলে গেছে।
তারাও বলে গেছেন, জাগতিক শিক্ষা দেওয়ার জন্য বলে গেছেন, অনেক রকম শিক্ষা দিয়ে গেছেন তারা। তাদের চরণে আমার কোটি কোটি প্রণাম রইল। তাদের পথে আমরা চললে আরও সবার উন্নতি হবে, জগৎবাসী সকলেরও উন্নতি হবে। সেই সব জিনিস নিয়ে চলতে পারলে, পুরাতন তত্ত্ব নিয়ে চলতে পারলে সবাই আবার আনন্দে ভোগ করবে। তারাও যেমন করে গেছে, এই জন্মেরও সব লোকেরা সেই ভোগ করবে। প্রার্থনা সকলের কাছে, সকলের কাছে আমার প্রার্থনা রইল।
তো শেষে এই কথাটাই বলার
হ্যাঁ, এইটাই বলার ছিল,
যে আমাদের
আসল কথাটা বলে দিলাম।
সকলকে মূল্য দিতে শিখতে হবে, জানতে হবে সব কিছুরই।
সব কিছু যে কোনো জায়গায় চলতে হলে সেই জায়গার মূল্যটা দিতে হবে। যে আমি এই যাচ্ছি এখানে করতো না।